আমাদের যে তথ্যের যে ঘাটতি ছিল বা তাদের যেটা প্রয়োজন ছিল সেটা পূর্ণতা সাপেক্ষে আজকে নিবন্ধন প্রদান করেছে মামা মাথা গরম অধিকার পরিষদ নাকি হ্যাঁ ইউপি নামে তারা নিবন্ধন পেয়েছে নির্বাচন কমিশনকে ধন্যবাদ জানাই তাদের বিরুদ্ধেই এই নির্বাচন কমিশনের বিরুদ্ধে অনেক অভিযোগ ছিল এখনো আছে তারা এই চব্বিশ সালের ভুয়া নির্বাচনে তারা সরকারের সহযোগী ছিল বাস্তব কথা বিগত পনেরো বছরে যেভাবে কি বলে রাষ্ট্রের সমস্ত প্রতিষ্ঠানগুলোকে দখল করেছে সেখানে প্রতিষ্ঠানের মধ্যে থেকে অনেকের জন্য কাজ করাটা কিছুটা অসম্ভব ছিল এটা সত্য তার মধ্যেও নির্বাচন কমিশন একটা সাংবিধানিক প্রতিষ্ঠান তাদের সক্রিয়তা এবং স্বতন্ত্রতা রয়েছে কাজের তারা চাইলে স্বাধীন সিদ্ধান্ত নিতে পারত হায় হাই বিশেষ করে আপনারা জানেন যে গত বছর নির্বাচন কমিশনে বিরানব্বইটি রাজনৈতিক দল নিবন্ধনের জন্য আবেদন করে তার মধ্যে দুটো রাজনৈতিক দল গণ অধিকার পরিষদ এবং কিন্তু তৎকালীন সরকারের গোয়েন্দা সংস্থা এবি পার্টি এবং গণ অধিকার পরিষদকে নিবন্ধন দিতে নিষেধ করায় নির্বাচন কমিশন আসলে নিবন্ধন দেয়নি সর্বশেষ আমরা পতনের পরে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো তাদের মতো সক্রিয়ভাবে কার্যক্রম করছে তারা জনগণের আশা আকাঙ্ক্ষা আশা আকাঙ্ক্ষাকে ধারণ করে এগিয়ে যাচ্ছে আমরা গত আঠাইশ তারিখ এবি পার্টি নিবন্ধন প্রাপ্তির পর আমরা আমাদের যেহেতু আমরা কোটে যাইনি আমরা নির্বাচন কমিশনের কাছেই আমাদের আবেদনটি পুনর্বিবেচনার আহ্বান জানাই নির্বাচন কমিশন সমস্ত তথ্য এবং সব কিছু পর্যালোচনা করে তারা নীতিগতভাবে সিদ্ধান্ত নিয়ে আমাদেরকে নিবন্ধন দিয়েছে সাংবাদিক বিশেষ করে দেশের মানুষকে বিষয় আমরা পরিষ্কার করতে চাই আপনারা জানেন যে গত সরকার কিভাবে রাজনীতিবিদদেরকে কোরবানির গরু ছাগলের মতো কিনে নির্বাচনে নিয়েছিল এটা কোনো কথা হলো নুর ভাই সকল রাজনৈতিক দলকে কোরবানির পশুর মতো যদি কিনে নিত তাহলে তো জবাই করে ফেলতো কিন্তু প্রত্যেকটা দলই তো মাঠে খারিয়ে তাহলে কিনলো কিভাবে নূর বক্তব্যে আবার শুনি একটু নানান ধরনের আর্থিক সুযোগ সুবিধা প্রলোভন দেখিয়ে নির্বাচনে জোর করে এক প্রকার নিয়েছিল সেই আমাদের বিখ্যাত মেজর জেনারেল সাহেবের কথা আপনারা জানেন আপনারা বীরুত্তম সাহেবের কথাও জানেন আমি আর নাম বলতে চাই না এই সমস্ত লোকদের কথা আপনারা জানেন তো আমরা গণ অধিকার পরিষদে এই নতুন প্রজন্মের নতুনদের রাজনৈতিক দল এখন এই দল যেন একটা সম্ভাবনাময় শক্তিশালী দলে পরিণত হতে না পারে এই দলের নেতা কর্মীদের বিরুদ্ধে অতীতেও নানান ধরনের প্রপাগান্ডা ষড়যন্ত্র হয়েছে এখনো হচ্ছে এবং হবে কিন্তু আমরা পরিষ্কারভাবেই বলতে চাই শেখ হাসিনার ফ্যাসিবাদকে মোকাবেলা করেই কিন্তু শেখ হাসিনার সাথে লড়াই সংগ্রাম করেই কিন্তু আমরা আজকের এই অবস্থানটা তৈরি করেছি আপনাদের সবার আমরা ইতিবাচক সহযোগিতা চাই এই যে পরিবর্তনের একটা আওয়াজ উঠেছে পরিবর্তনটা সময়ের ডিমান্ড পরিবর্তন হবে এইখানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে সাংবাদিকদেরকে যারা লুটপাট করছে চাঁদাবাজি করছে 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 দখলদারি নৈরাজ্য তৈরি বিভিন্ন জায়গায় মানে আগে যেভাবে কথাটা আমার খুব লাগছে ভাই যেন কেউ লুটে পুটে এই দেশটাকে নতুন করে না খাইতে পারে এই জন্য সকল মিডিয়া ভাইকে সচ্চার হতে হবে নুর ভাই এই কথাটা আমার অনেক ভালো লাগছে ভাই লুটপাট করে খেত চাঁদাবাজি ধান্দাবাজি করে খেত এখন কিন্তু আরেকটা নব্য দখলদার গোষ্ঠী ওই জায়গায় কিন্তু সেটেল হয়ে গেছে আপনি সেটা পরিবহন খাতের দিকে তাকান যেমন দেখবেন পরিবহন খাতের মাফিয়া ছিল ওই শাহজাহান খান এনায়তুল্লারা তারা যেই অফিসে বসে চাঁদা তুলতো যেই পরিবহনগুলো জনগণের মানুষের কাছ থেকে নিয়ে তারা নিয়ন্ত্রণ করত। এখন কিন্তু সেগুলো আবার একটা সেট কিন্তু বসে গেছে শুধু পরিবহনকে দাঁড় করিয়ে দেবেন না এটা যারা করছেন এই বিষয়ে সতর্ক থাকবেন আমাদের কথা পরিষ্কার যাদের স্পেসিফিক সুনির্দিষ্ট অপরাধ রয়েছে তাদের বিরুদ্ধে পদক্ষেপ নিতে হবে ঢালাউভাবে কাউকে করা চাকরিচ্যুত করা এইটা করা যাবে না এবং দেশের দেশকে সচল করার জন্য এই মুহূর্তে গুরুত্বপূর্ণ এবং জরুরি প্রথম দিন থেকে আমরা বলে এখন আমরা বলছি প্রথম হচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করা এখনও পুলিশকে স্বাভাবিক কার্যক্রমে ফেরানো যায় নাই স্বরাষ্ট্র উপদেষ্টা অনতি বিলম্বে আইন শৃঙ্খলা বাহিনী তারা কিন্তু এখনও তাদের সৎ সাহস দেখাচ্ছে না কারণ সৎ সাহস যদি দেখায় তাহলে কিন্তু তাকে পকট ভারী হবে না এ কথাটাও চিন্তা করতে হবে নূর মামা অন্যান্য স্টেশনদের সাথে আলোচনা করে পুলিশকে স্বাভাবিকভাবে ফাংশনিং করতে হবে দ্বিতীয়ত দেশের অর্থনীতিকে সচল রাখার জন্য আমরা পরিষ্কারভাবেই বলছি কোনো ব্যবসায়ী যদি আওয়ামী লীগের সহযোগী হয়ে থাকে সে যদি অপরাধ করে থাকে অর্থপার লুটপাট করে থাকে আইনের আলোকে তার বিরুদ্ধে বিচার হবে কারো এক নাই কারো মিল ফ্যাক্টরি জ্বালিয়ে দেওয়ার কারো এক নাই কোনো অফিস দখল করার এইটা আমরা ছাত্র জনতা সম্মিলিতভাবে শিখে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি আল্লাহর কাছে এই জন্য তো পুলিশ সৎ সাহস দেখাচ্ছে না নূর ভাই এবং দেশের বাহিরে সবাইকে সবাইকে বলবো আপনারা নূর ভাইকে অভিনন্দন জানিয়ে তারা দলের নিবন্ধন পেয়েছে তারা অনেক সংগ্রাম করেছে অনেক মার খেয়েছে আজ ভিভি থেকে মার খেতে খেতে আজকে ভিভি নূর হয়েছে আজকে সে দলের নিবন্ধন পেয়েছে মনে অনেক খুশি অনেক আনন্দ আপনাদেরকে সবাইকে বলবো যাতে করে সামনের দিন নূর একটি শক্তিশালী দল গঠন করতে পারে সেদিকে আমাকে দৃষ্টি